নিজের ভালোবাসার মানুষকে না পাওয়া অতৃপ্ত আত্মা অন্য মানুষের শরীরে প্রবেশ করে তাদের ভালোবাসাকে পাইয়ে দিত। যেদিন সে তার ভালোবাসার মানুষকে প্রপোজ করতে যাবে ঠিক তখনই হয় একটা অ্যাক্সিডেন্ট, আর সে মারা গিয়ে ভূত হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম because I love you. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতে লি হিয়ং নামের একজন খুব সুন্দর করে ড্রেস আপ করে বের হয়। তার ভালোবাসার মানুষকে আজকে প্রপোজ করবে, এজন্য কিছু ফুলও কিনে সে। তারপর গাড়ি নিয়ে বের হয়ে পড়ে তার ভালোবাসার উদ্দেশ্যে। রাস্তায় যাওয়ার সময় সে হঠাৎই খেয়াল করে সে রিংটা বাসায় ফেলে এসেছে, যেটা দিয়ে সে তার প্রেমিকাকে বিয়ের জন্য প্রপোজ করবে। তো খুব তাড়াহুড়া করে তার গাড়িটা ঘুরিয়ে নিয়ে সে রিং আনতে যাওয়ার সময়ই অ্যাক্সিডেন্ট হয়ে যায় ওর গাড়িটার, মারা যায় লি হিয়ং। আজকে আর ওর ভালোবাসার মানুষকে প্রপোজ করাটা হয়ে উঠল না। তারপর হঠাৎই সে আবার সব কিছু দেখতে পাচ্ছিল। নার্সটা তাকে মালহি নামে সম্বোধন করলে সে তো অবাকই হয়ে যায় যে আমার নাম তো লি হিয়ং, তাহলে আমাকে মালহি বলছে কেন? এটা দেখার জন্য সে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। আয়নাতে তার প্রতিবিম্ব দেখে সে একদম শক খেয়ে যায়। এই মেয়েটাকে সে কিছুই বুঝতে পারছিল না, কিভাবে যেন লিয়ের আত্মা মালহির শরীরে প্রবেশ করেছিল, এটা তো ওর কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না। তারপর স্কুলে এসে স্যারের সাথে কথা বলার সময় বমি বমি ভাব হয় ওর। কেন এমনটা হচ্ছে সে কিছুতেই বুঝতে পারছিল না। তারপর দেওয়াল টপকে যাওয়ার সময় পড়ে যায় সে দেওয়াল থেকে। ঠিক তখনই সেখানে সুই নামের এক মেয়ে চলে আসে। সুই এসেই মালহির পাশেই প্রেগনেন্সি টেস্টটা দেখতে পায়। আসলে মালহি প্রেগনেন্ট। তারপর সুইকে সব কিছু খুলে বলে যে কিভাবে মালহির বডিতে সে ঢুকে গিয়েছে, আর ওর আসল নাম লি হিয়ং, আর সে একটা আত্মা, কিন্তু কিভাবে মারা গেছে এটা মনে নেই লির। ওর সাথে কথাবার্তা শেষ করে সেখান থেকে লি চলে যাওয়ার সময় সুইও তাকে ফলো করতে থাকে। প্রথমে লি অনেক করে বারণ করলেও তারপর তার সাথে নিতে রাজি হয় ওকে। এক পর্যায়ে ওরা দুজন এক জ্যোতিষীর কাছে চলে আসে। তাকে সবকিছু খুলে বলাতেও কিছুই করার নেই তার। আসলে এমন ব্যাপারটা জ্যোতিষীও যেন বিশ্বাসই করতে পারছিল না, এজন্য ওদের দুজনকেই তাড়িয়ে দেয় সেখান থেকে আর বলে আমি পারবো না তোমাদের কাজ করতে। সেখান থেকে চলে আসার পর সুই বলে এগুলো বাদ দিয়ে তোমার পেটে থাকা বাচ্চার বাবাকে খুঁজতে হবে প্রথমে, তারপর অন্য সব কাজ করা যাবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় এক জায়গায় অনেক ভিড় দেখে। ওখানে একটা মেয়ে গান করছিল। ওই মেয়ের গানটা শুনে হিয়ং গিয়ং নামটা মনে পড়ে যায় লির, কিন্তু এই নামটার সাথে তার সম্পর্ক কিছুতেই সে মনে করতে পারছিল না। এরপর রেস্টুরেন্টে এসে খাওয়ার সময় লি প্রেগনেন্ট থাকায় সে কিছুই খেতে পারছিল না, আরও বাচ্চা জন্ম দেওয়ার দৃশ্যের কথা চিন্তা করে পাগল হয়ে যাচ্ছিল। আমি এই বাচ্চা জন্ম দিতে পারবো না, এটা কোনোভাবেই সম্ভব না। আমি তো আসলে একটা ছেলে, আর কিভাবে আমি মেয়ের ভেতরে ঢুকেছি আমি নিজেও জানি না। তো আমি কিভাবে একটা বাচ্চাকে জন্ম দিতে পারি, এটা কখনোই সম্ভব নয়।
যেহেতু লির কিছুই মনে নেই, তো মালহির বাসা কোথায় সেটাও সে জানে না, কিন্তু বাসায় তো যেতে হবে। এটা জানার জন্য ওরা পুলিশ স্টেশনে চলে আসে। অফিসারদের জিজ্ঞেস করলে তারা বলতে যাবে, ঠিক তখনই সেখানে মালহির মা চলে আসে আর মেয়েকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং তাকে নিয়ে বাসায় চলে আসতে চায়। তারপর মায়ের সাথে বাড়িতে চলে আসে মালহি। তবে আজ মালহির আচরণ আজব লাগছিল মার কাছে। আর লাগবেই না কেন, এটা তো আসলে মালহিই না, আর মায়ের মনকে ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। পরদিন সকালবেলা ক্লাসে আসে মালহি। ক্লাস ভালো না লাগলে ছাদে চলে আসে সে। ওসব বিষয় নিয়ে চিন্তা করতে থাকলে ঠিক তখনই একজন পেছন থেকে চলে এসে ওর কানে হেডফোন দেয় আর একটা গান ছেড়ে দিয়ে বলে, এটা বাচ্চার জন্য অনেক ভালো হবে। এটা শুনে লি তো আর বুঝতে বাকি থাকে না যে মালহির পেটের বাচ্চার বাবা এই ছেলেটাই। ওর ওপর অনেক রাগ করে মারতে শুরু করে ছেলেটাকে। তারপর ছেলেটা বলে, বাচ্চার সকল দায়িত্ব আমি নিব, বাচ্চাকে খুব ভালোবাসবো আর তোমাকেও। কিন্তু কিছুতেই মালহির রাগ যেন কমছেই না। ওর পেটে যে বাচ্চা, এটা সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। তখন ছেলেটা বলে, আমি তো মরতেই যাচ্ছিলাম, তুমিই তো বাঁচিয়েছিলে আমাকে, আর এখন কেন এমনটা করছো? প্লিজ এমনটা করো না। তখন মালহি জানিয়ে দেয়, বাচ্চা নষ্ট করতে হবে, না হলে অনেক সমস্যা হয়ে যাবে। আমরা দুজনেই ছোট, কেবলমাত্র আমরা হাই স্কুলে পড়ি, আর এখন যদি আমাদের বাচ্চা হয় এটা কোনোভাবেই কেউ মেনে নেবে না, আর সবাই আমাদের খারাপ চোখে দেখবে। তো বাচ্চাটা নষ্ট করা ছাড়া কোনো উপায়ই নেই আমাদের হাতে। ছেলেটা কোনোভাবেই মানতে চাচ্ছিল না। পরদিন চলে আসে হাসপাতালে। সুই অনেক করে বোঝানোর চেষ্টা করলেও কোনো লাভই হয় না। মালহি বাচ্চাটা নষ্ট করেই ছাড়বে। আর রুমের বাইরেই দাঁড়িয়েছিল ছেলেটা। তারপর নার্স এসে ইঞ্জেকশন দিতে থাকলেই ব্যথায় কাতরাতে থাকে মালহি এবং অজ্ঞান হয়ে যায়। হঠাৎই লি তার আগের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। সেখানে হিয়ং কিয়ং অডিশন দিতে এসেছিল আর যা ছিল লি। তবে গান গাওয়া শুরু করতেই অজ্ঞান হয়ে যায় মেয়েটা। ঠিক তখনই আবার মালহির বডিতেই চলে আসে লি। সাথে সাথে ছেলেটা কিস করে মালহিকে। এটাতে কিভাবে যেন চলে যায় লির আত্মা। আসল মালহি জ্ঞান ফিরে পায়। সুই অবাক হয়ে যায় যে ভূতটা গেল কই। ওখানে কেউ কিছুই বুঝতে পারছিল না, আর মালহিও এটা বুঝতে পারছিল না যে সে হাসপাতালে কি করছে আর সুই বা তার সাথে কি করছে। পুরো ব্যাপারটা ওদের কাছে একটা গোলকধাঁধাই রয়ে যায়। এদিকে মালহি শরীর থেকে বের হয়ে এক পুলিশ অফিসারের বডিতে ঢুকে যায় লির আত্মা। ওর নাম পার্ক চানিল। তারপর সে জানতে পারে খুব অল্প দিনের মধ্যে ডিভোর্স হতে চলেছে ওই লোকটার। অনেক খোঁজাখুঁজি করার পরে চলে আসে চানের বাড়িতে। গভীর রাত হয়ে যাওয়া এসে দেখতে পায় সবাই ঘুমিয়ে পড়েছে। সারাদিন কিছু না খাওয়া খুব খিদা লেগেছিল ওর, তো কিছু খাওয়ার জন্য ফ্রিজটা খুলে নেয় সে। তারপর খাবার খাওয়ার সময় এক পিচ্চি এসে বলে, তোমার খিদা লেগেছে বাবা? বেশি রাত করে বাড়ি আসলে রাতের খাবার নেই, এটা মা বলে দিয়েছে।
তারপরেও বাবার প্রতি ভালোবাসা থেকে কিছুটা খাবার এনে দেয় বাচ্চাটা। এরপর বাচ্চাটা থেকে জানতে পারে যে কেন ডিভোর্স হবে তাদের। প্রত্যেক দিনই ঝগড়া করতো তারা দুজন, তো এটার চেয়ে ডিভোর্সই তো অনেক ভালো। তো এই জন্যই ওরা দুজনে ডিসাইড করেছে যে ওরা আলাদা হয়ে যাবে। আর এতে বাচ্চারও কোনো কমপ্লেইন নেই, কারণ এই ঝগড়া করা বাবা মার থেকে এমনিতেই অনেক ভালো। এ পর্যায়ে লি কল দেয় সুইকে। প্রথমে না চিনলেও পরে চিনতে পারে সুই। ওকে সবকিছু খুলে বলে লি। তারপর বাচ্চাটা গেমস খেলতে থাকলে সোফায় শুতে যায় লি, কিন্তু বাচ্চাটা বলে তুমি ঘরে গিয়েই শুতে পারো বাবা, মা কিছুই বলবে না। সে কিছু বুঝতে না পেরে সেটাই করে। সকালবেলা বউয়ের চড় খেয়ে ঘুম ভাঙে লির। বউ তার সাথে কথা না বলে মেসেজ করতে থাকে, কেন এখানে ঘুমিয়েছিলে তুমি, আর তাড়াতাড়ি হ্যান্ডকাফ খুলো তুমি। কিন্তু হ্যান্ডকাফের চাবিটা কোথাওই খুঁজে পায় না। আসলে বাচ্চাটা এমনটা করে পালিয়েছিল। তারপর দুজনে মিলে খুঁজতে বের হয় বাচ্চাটাকে। ট্যাক্সি করে যেতে থাকে বাচ্চাটা যেখানে গেছিল সেখানে। ট্যাক্সির মধ্যে বায়ু বিসর্জন করলে ড্রাইভার নামিয়ে দেয় ওদেরকে। ওরা রাস্তা দিয়ে হাঁটতে থাকলে পাশ দিয়ে সুইকে যেতে দেখতে পায়লি। তখন ওকে ডাকতে ডাকতে দৌড়ায় সেদিকে। ঠিক তখনই ম্যানহোলে পড়ে যায় দুজনে। আর সুইর কাছে মনে হয় যে তাকে কেউ ডাকছিল, এই জন্য সে এদিক ওদিক তাকালেও কাউকেই দেখতে পায় না আর সেখান থেকে চলে যায়। এদিকে দুজনে ম্যানহোলে পড়ে যাওয়ার পরে ওঠার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই উঠতে পারছিল না ওরা। এমনটা করার সময় হঠাৎই বউ পায়ে ব্যথা পায়। আগেরবার চুমু খাওয়ায় মালহির শরীর থেকে বের হয়েছিল লি, এজন্য বউকেও চুমু দেয়। কিন্তু বউ তাকে সরিয়ে দিতে দিতে বলে আমার ক্লাস্ট্রোফোবিয়া আছে, আর একটু হলেই তো নিঃশ্বাস আটকে মারা যেতাম আমি। তখনই লির মনে পড়ে যায় হিয়ং কিয়ংয়ের কথা। তার গ্লাস্টোফোবিয়া ছিল, স্টেজে উঠলে সে অনেক ভয় পেত। তারপর বউকে কাঁধে নিয়ে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। হাঁটতে হাঁটতে এক জায়গায় এসে থামে ওরা। বউ বলতে থাকে, বাচ্চা জন্ম দেওয়ার সময় তুমি ছিলে না আমার পাশে, আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছিল সেটা বলার মতো না, আর মনে হচ্ছিল এর থেকে মারা যাওয়াটাও ভালো। তখন এসব কিছুর জন্য সরি বলে চান আর সব কিছু ভুলে যেতে বলে, আর সে ভবিষ্যতে কখনো এমনটা করবে না। ওরা কথাবার্তা বলতে থাকলে হঠাৎ একটা শব্দ শুনতে পায়, ম্যানহোলের ভেতর দিয়ে পানি আসছে। তখন ওরা ওদের জান নিয়ে পালাতে শুরু করে। বউকে নিয়ে অনেক জোরে পালাতে থাকলেও পানি তাদেরকে ধরেই ফেলে। ম্যানহোল থেকে সোজা এসে পড়ে নদীতে। পরে নদী থেকে ওদেরকে উদ্ধার করা হয়। কয়েকদিন পরেও চানের গলায় ব্যথা আছেই, আর ম্যানহোলের ভেতরে ওদের সাথে কি ঘটেছিল কিছুই মনে নেই চানের, কারণ ওই সময়টা তার বডিতে ছিল লি, সেই করেছে ওগুলো। তারপর চান আবার মেসেজ করতে থাকলে বউ আবার রেগে যায়, কিন্তু ওরা ডিভোর্সের হাত থেকে বেঁচে যায়। চানের শরীর থেকে বের হয়ে লির আত্মা এসে ঢুকে পড়ে ইয়ং নামের এক ভুঁড়িওয়ালার ভেতরে। আসলে সে সুইর শিক্ষক। পরদিন সকালবেলা সুইকে ডেকে নিয়ে ভয় দেখাতে শুরু করে ইয়ং, আর এগুলো তো আসলেই ভয় পেয়ে যায় সুই। পরে সে বলে দেয় আসল সত্যটা, আর লিকে দেখে অনেক খুশি হয়ে যায় সুই।
স্কুল শেষ করে একটা সুপার শপে আসে ইয়ং। এখানে সুই কাজ করত। এ পর্যায়ে লি বুঝে যায় যারা প্রেমে স্ট্রাগল করছে তাদের বডিতেই প্রবেশ করছে ওর আত্মা। ঠিক তখনই ওর ফোনে একটা মেসেজ আসে, আজকে দাইন নামের একজনের সাথে দেখা করার কথা ওর। তারপর সেটার জন্য রেস্টুরেন্টে এসে খেতে থাকলে সুন্দরী এক মেয়ে আসে ওর দিকে। প্রথমে তো লির বিশ্বাসই হতে চায় না যে এত সুন্দরী একটা মেয়ে ভুঁড়িওয়ালার সাথে কেমনে কি। আসলে তারা দুজন একসাথেই পড়াশোনা করত, ক্লাসমেট ছিল ওরা। তারপর পেছনের কিছু গল্প বলে দাইন। এটাও বলে যে তুমি আমাকে প্রপোজ করেছিলে কলেজে, কিন্তু আমি না করে দিয়েছিলাম তখন। এটা শুনে তো একদম শক খেয়ে যায় লি। তারপর কথাবার্তা শেষে চলে যাওয়ার সময় ইয়নের বাড়িতে এসে বিয়ার খেতে চায় দাইন। দুজনে চলে আসে বাসায়। অনেক দিন পর ওদের দেখা হয়েছে, সেই কলেজের পর থেকে আর কখনো দেখাই হয়নি দুজনে। ওরা পার্টি করতে থাকলে হঠাৎই বাথরুমে যায় ইয়ন। ঠিক তখনই আবারও আগের মতো মাথা ব্যথায় কাতরাতে থাকে সে। পরে ঠিক হয়ে গিয়ে দেখতে পায় সোফাতেই ঘুমিয়ে আছে দাইন। এটা দেখে ওকে আর জাগায় না ঘুম থেকে। এ পর্যায়ে সকালবেলা রান্না করছিল ইয়ন। তারপর দুজনে মিলে খাবার খাওয়ার সময় এগরোল দেখে তো খুশি হয়ে যায় দাইন, কারণ এটা তার ফেভারিট। আর ইয়নের এখনও মনে আছে তার ফেভারিট খাবারের কথা। তারপর দাইন বলতে থাকে, সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। আমার যত স্বপ্ন ছিল কিছুই পূরণ করতে পারিনি আমি। এখন আমি বই বিক্রি করি, কিন্তু তুমি ঠিক আগের মতোই আছো, একটুও চেঞ্জ হওনি। এটা শুনে অনেক ইমোশনাল হয়ে যায় ইয়ন। তারপর উঠে যায় কাপ আনতে। ঠিক তখনই দাইন এসে চুমু খায় তাকে। সাথে সাথেই লির আত্মা বের হয়ে যায় ইয়নের শরীর থেকে আর এক বৃদ্ধ মহিলার ভেতরে প্রবেশ করে। আরেক বৃদ্ধর ছবি তুলে দিচ্ছিল, কিন্তু এই বডিতে একদমই কমফোর্ট ফিল করছে না লি। এক পর্যায়ে লোকটাকে চুমু খায় লি, কারণ চুমু খেলে শরীর থেকে বের হতে পারবে সে, কিন্তু কিছুই ঘটে না। তারপর মন খারাপ করে সুইকে কল দিয়ে সবকিছু খুলে বলে। তারপর ওর সাথে দেখা করতে আসে সুই। লোকটাকে দেখিয়ে বলে উনি নাকি এই মহিলার প্রথম ভালোবাসা, কিন্তু ওনাকে কিস করাও যেহেতু আমি এই শরীর থেকে বের হতে পারিনি, তার মানে ইনি ওনার প্রথম ভালোবাসা ছিল না। কথাবার্তা বলার এক পর্যায়ে সে জানায় যে আমি সম্ভবত মিউজিশিয়ান, মাঝে মধ্যে আজব সব স্মৃতি মনে পড়ে যায় আমার, তো তুমি একটু খোঁজ নাও তো। এটার জন্য একটা মিউজিক কোম্পানিতে এসে পৌঁছে সুই। একে ওকে ধরে জিজ্ঞাসা করলেও কোনো লাভই হয় না, কিছুই খুঁজে পাচ্ছিল না সে। তারপর দুজনে হিয়ংকিয়ং আর লি হিয়ংকে নিয়ে কথা বলতে শুনতে পায়। তখন দাদির মধ্যে থাকা লিকে কল দিয়ে বলে, মনে হয় আমি তোমার বডি খুঁজে পেয়েছি, ঠিকানা দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসো। কিন্তু এই মহিলার শরীরটা তো অসুস্থ, সে কোনোভাবেই একা একা যেতে পারবে না এখান থেকে। তখন সেই লোকটাকে অনেক করে বুঝিয়ে শুনিয়ে তার সাথে নিয়ে যেতে থাকে সেই ঠিকানায়।
গাড়ি নিয়ে যাওয়ার সময় মধ্য রাস্তায় হঠাৎই লোকটা অজ্ঞান হয়ে যায়। তারপর কোনোভাবে ইমার্জেন্সি নাম্বারে ফোন দিয়ে হাসপাতালে নিয়ে আসে লোকটাকে। এক পর্যায়ে লোকটার ছেলেও চলে আসে। তাকে সরি বলে লি যে আমি ইচ্ছা করে করিনি এমনটা, আর যদি আমার ভুল হয়ে যায় তাহলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। উনি যে অসুস্থ আমি সেটা জানতাম না, তাহলে ওনাকে নিয়েই যেতাম না আমি। কিন্তু কেন জানি ছেলেটা লিকে আম্মা বলে সম্বোধন করছিল। তখন লি বুঝতে পারে আসলে এই লোকটাই ওনার স্বামী, কিন্তু তার স্মৃতিশক্তি হারিয়ে যাওয়া সে সব কিছু ভুলে গেছিল। তখন থেকে সবসময় ওর স্বামী সব কিছু খেয়াল রাখত, কিন্তু সেও তো অসুস্থ ছিল। আর তার একটাই আশা ছিল যে শেষবারের মতো হলেও যেন একবার তাকে চিনতে পারে তার বউ। এ পর্যায়ে লোকটার জ্ঞান ফিরলে তাকে চিনতে পেরেছে বলে জানায় লি। এটাতে লোকটা তো খুব খুশি হয়ে যায়, তারপর শান্তিতে মারা যায়। এদিকে লির আসল শরীরের কাছে বসে আছে হিয়ং কিয়ং। তখন সেখানে এসে পড়ে সুই। তারপর পরে আরেকজন আসে লিকে দেখতে। ওই লোকটার নাম ইয়ং। কানের হেডফোন খুলে বলে, তাড়াতাড়ি বেঁচে ওঠো, তোমার জন্য অনেক কষ্ট পাচ্ছে হিয়ং কিয়ং। লির হাত ধরে কথা বলার সময় লির আত্মা ঢুকে যায় ইয়ং এর শরীরে। তখন হিয়ং কিয়ংকে দেখে তো খুব খুশি হয়ে যায় লি। তারপর নিজের শরীরের কাছে গিয়ে কান্না করতে থাকে। এগুলা দেখে সুইর মনে পড়ে যায় অ্যাক্সিডেন্টের দিনের কথা। এতদিন লি যাদের শরীরে ঢুকেছে সবাই সেদিন অ্যাক্সিডেন্টের সময় সেখানেই উপস্থিত ছিল, এই জন্যই হয়তো এমনটা হচ্ছে। এ পর্যায়ে লি তার বাসায় চলে আসে। আগের সব স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে তার। পরে এটা সেটা দেখতে থাকলে একটা রিং খুঁজে পায় আর সাথে কিছু গানও খুঁজে পায়। পরদিন সকালবেলা এগুলো সবকিছু সুইকে দিয়ে পাঠায় হিয়ং কিয়ং এর কাছে। তখন সুই ওকে গানগুলো দিয়ে বলে, এগুলো আপনার জন্য লিখেছিল, তো লির শেষ ইচ্ছা যে আপনি এই গানগুলো গান। আর সাথে রিংটাও দেয় সে, আর বলে এটা আপনার জন্যই কিনেছিল, যেদিন সে মারা গেছে সেদিন আপনাকে প্রপোজ করতো সে, কিন্তু সেটা তো করতে পারেনি। এগুলো শুনে হিয়ং কিয়ং লির বডির কাছে এসে বলে, তুমি চাও আমি গান করি? আমি যদি গান করি তবে কি তুমি জায়গা পাবে? যদি তোমার চাওয়া এমনটাই হয় তাহলে আমি সেটাই করব। ওই সময়ে বাইরে থেকে এগুলো দেখছিল দুজনে মিলে। হঠাৎই লির অবস্থা খুব খারাপ হয়ে যেতে থাকে। অনেক চেষ্টার পরে ঠিক হয় লি। তখন হিয়ং কিয়ং ডিসাইড করে যে সে গান করবে, লির শেষ ইচ্ছা সে পূরণ করেই ছাড়বে। পরে এসব কথা এসে ইয়ংকে জানায় সে। আসলে তো ওর বডিতে লি আছে। সে তো খুব খুশি হয়ে যায় ওর কথা শুনে, কারণ সে এটাই চাইতো। আসলে কেউ মারা যাওয়াতে যদি কারোর জন্য পুরো পৃথিবীটাই থেমে যায় তাহলে এটা তো ঠিক না। সবারই উচিত মুভ অন করা। কেউ তো সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকতে আসেনি, সবাইকে তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কিছুদিন পরে চলেই আসে সেই দিন। স্টেজ দেখে তো হিয়ং খুব ভয় পেয়ে যায়। তখন ইয়ং গ্রুপই লি এসে ভরসা দেয় তাকে যে তোমার সাথে তো আমি আছি, তোমার কোনো ভয়ই নেই, একদম নির্ভয়ে স্টেজে গিয়ে গান করে আসো। ইয়ং যায় পিয়ানোতে আর হিয়ং যায় গান গাইতে। প্রথমে একটু ভয় পেলেও গান গাইতে শুরু করে। অনেক সুন্দর গান করছিল সে।
গান গাওয়ার এক পর্যায়ে মারা যায় লি, আর এদিকে গান গাইতেই থাকে হিয়ং। অডিয়েন্সরা অনেক পছন্দ করছিল ওর গান। এরপর অনেক দিন কেটে যায়। আজকে হিয়ংয়ের আরেকটা কনসার্ট, তো এখানে এসে পৌঁছে সুই। সাথে সাথে সেই সবাই এসেছে যাদের বডিতে লির আত্মা ঢুকেছিল। সবাই তাদের লাভ লাইফে অনেক খুশি। এন্ট্রি নেয় ইয়ং, খুব সুন্দর গান গাইতে থাকে, সবাই অনেক পছন্দও করছে ওর গান। এদিকে সুই একা একা বসে থাকলে হঠাৎই সেখানে লি এসে পড়ে। ওকে দেখে সুই খুশিও হয়, আবার রাগও করে। কেন এতদিন তুমি আমার কল রিসিভ করোনি? এমনটা তুমি আমার সাথে কিভাবে করতে পারো? তখন লি জানায়, আমার তো প্রচুর কাজ, অনেকের প্রেম ঠিক করতে হয় আমার, এজন্য সময় পাইনি। তবে সব সময় তুমি আমার সবচাইতে ভালো বন্ধু থাকবে। আমি যেখানেই থাকি তোমাকে ভুলবো না আমি কখনো। চিরদিনই তুমি আমার বন্ধু হয়ে আমার হৃদয়েই থাকবে। আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।